হ্যালো এভরিওয়ান, Square Express-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে যে পার্সেলগুলো দেখছেন, এই পার্সেলগুলো গিফট আইটেম হিসেবে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে পাঠানো হচ্ছে। তো চলুন দেখা যাক আমরা কোন কোন কান্ট্রিতে কী কী শিপমেন্ট পাঠাচ্ছি। এই পার্সেলটি ইউএসএতে পাঠানো হচ্ছে। এটি দুবাই, তানজানিয়া, ইউএসএ, দুবাই, মালয়েশিয়া, এটিও মালয়েশিয়াতে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো মূলত গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। এটি একটি ডকুমেন্ট যেটি ওমানে পাঠানো হচ্ছে অ্যারামিক্সের মাধ্যমে। পার্সেলটি ইউএসএতে পাঠানো হচ্ছে। এখানে বেশ কিছু পার্সেল রয়েছে যেগুলো ইউএসএতে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো সবগুলোই ঈদ উপলক্ষে তারা তাদের প্রিয়জনের কাছে গিফট আইটেম হিসেবে এই প্রোডাক্টগুলি পাঠাচ্ছে। আমাদের কোম্পানিতে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা যারা এখনও আমাদের ডিসকাউন্ট অফারটি নেন নাই, তারা দেরি না করে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিসে চলে আসতে পারেন। এটি মূলত আমাদের ওয়্যার হাউস। এখানে সব কার্টুনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমরা আমাদের কোম্পানি থেকে পিক আপ খরচ থেকে শুরু করে কার্টুন সহ ফ্রিতে প্রোভাইড করে থাকি। আপনারা যারা এখনও আমাদের ডিসকাউন্ট অফারটি নেন নাই, তারা দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটেড টু, হাতের বাম পাশে। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।